অন্যদিকে পাক সেনা প্রধান আসিম মুনিরের সঙ্গে আজ বৈঠকে বসতে পারেন ডোনাল্ড ট্রাম্প। ওয়াশিংটন সময় অনুযায়ী বুধবার দুপুর একটা নাগাদ হোয়াইট হাউসের ক্যাবিনেট রুমে দেখা করতে পারেন ট্রাম্প মুনির। পাঁচ দিনের সরকারি সফরে রবিবার আমেরিকা গিয়েছেন পাকিস্তানের সেনা প্রধান আসিম মুনির। তবে বৈঠকের আগেই অপারেশন সিঁদুর নিয়ে ফোনে কথা হয় মোদি ট্রাম্পের। বিদেশ সচিবের দাবি, পঁয়ত্রিশ মিনিট কথোপকথন হয়েছে দুজনের মধ্যে। একদিকে মোদি ট্রাম্পের ফোনে কথোপকথন, অন্যদিকে আজ বৈঠকে বসতে পারেন ডোনাল্ড ট্রাম্প এবং পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির। ওয়াশিংটনের সময় অনুযায়ী বুধবার দুপুর একটা নাগাদ হোয়াইট হাউসের ক্যাবিনেট রুমে দেখা করতে পারেন ট্রাম্প এবং মুনির। পাঁচ দিনের সরকারি সফরে রবিবার আমেরিকায় গিয়েছেন পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির। তবে তার আগেই, বৈঠকের আগেই রীতিমতো ফোনে কথা ডোনাল্ড ট্রাম্প এবং প্রধানমন্ত্রীর।